নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলবো সেটা ছবিটার নাম হলো মায়ের অধিকার, যেখানে লিড চরিত্রে আমরা দেখেছিলাম প্রসেনজিৎ চ্যাটার্জি, লিলি চক্রবর্তী, লাবণী সরকার, ঋতুপর্ণা সেনগুপ্ত সহ আরও অনেকে ছিলেন ছবির মধ্যে। এবং ছবিটা পুরোপুরি একটা ফ্যামিলি এন্টারটেনার ছবি, যেখানে আমরা দেখতে পাই যে একজন বিবাহ একজন মানুষ তারা একে অপরকে ভালোবেসে যখন বিবাহ করে এবং সে যেহেতু একটু গরিব সম্প্রদায়ের মেয়ে, তাকে তার বাড়ির মা মেনে নেয় না এবং পরবর্তী সময় তাকে তাড়িয়ে দেয়, সেখানকে পুত্রবধূর অধিকার থেকে তাকে তার বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এবং পরবর্তী সময় তার একটা নাতি হয় এবং সে সেই নাতিকে যখন তার ঠাকুমা ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করে, তখন সে নাতি ফিরে এসে কীভাবে তার মায়ের অধিকারটা আবার তার তার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে, সেটা হচ্ছে সিনেমার বিষয়বস্তু। এটা পুরোপুরি একটা ফ্যামিলি সেন্টিমেন্টাল ছবি, যেখানে পুরোপুরি একটা ফ্যামিলি অ্যাঙ্গেলকে কেন্দ্র করে ছবিটা বানানো হয়েছে। তো এই ছবির আগে যেমন নাইনটিসের ছবিগুলো হতো যে এরকম বউকে তাড়িয়ে দেওয়া হতো এবং সেখানে তাড়িয়ে দেওয়ার পেছনে একটা অন্যতম কারণ থাকতো, কিছু ভিলেনের কিছু হাত থাকতো, যে কিনা সেই বড়লোক বা একটা নায়ক বা নায়িকার বাড়ির যে সম্পত্তি সেটাকে মানে ঘাপলা করার চেষ্টা, সেটা কেড়ে নেওয়ার চেষ্টা করতো। তো এই ছবির মধ্যেও সেরকম একটা প্লট কিন্তু রয়েছে। এবার দেখুন, প্রথমত আমি বলবো এই ছবির মধ্যে আমার কিন্তু খুব একটা পজিটিভ সেরকম কিছু লাগেনি, কারণ পজিটিভের দেখার মতো সেরকম কিছু নেই, কারণ আমার কাছে ছবিটা খুব একটা ভালো লাগেনি, অনেকের কাছে কিন্তু ছবিটা বেশ ভালো লাগে। এবার দেখুন, প্রথমত বলবো এই ছবির পজিটিভ দিক যদি বলতেই হয়, তো প্রথম পজিটিভ দিক হচ্ছে এই ছবির গানগুলো। এই ছবির গান কিন্তু বেশ ভালো, যে গানগুলোর মিউজিক করেছিলেন হচ্ছে সত্য সাহা, সত্য সাহার গানের মিউজিক করেছিলেন। এবং এই ছবির গান যে কটা রয়েছে, গানগুলো এই মুহূর্তে আমার খুব একটা মনে নেই, তবে গান যে কটা রয়েছে গানগুলো ডেফিনেটলি ভালো লাগে। দ্বিতীয় হচ্ছে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা সেনগুপ্তর মধ্যে যে কেমিস্ট্রি, সেটা কিন্তু বেশ ভালো ছবির মধ্যে, সেটা বেশ ভালোভাবে ওয়ার্ক করে। প্রসেনজিৎ ঋতুপর্ণার বরাবরই দেখতে জুটিটাকে খুব সুন্দর লাগে, এই ছবির মধ্যেও সেই জিনিসটা মানে অন্যরকম হয় না, এটাও কিন্তু দেখতে ছবিটার মধ্যে বেশ ভালো লাগে। এবং পাশাপাশি এখানে মিঠুন চক্র প্রসেনজিৎ চ্যাটার্জি এবং লিলি চক্রবর্তী এটা ঠাকুমা এবং নাতির মধ্যে যে সম্পর্ক, সেই জায়গাটা কোনো কোনো জায়গায় আমার ভালো লেগেছে, কোনো কোনো জায়গায় প্রচণ্ড এডিটিং লেগেছে, মনে হচ্ছে প্রচণ্ড বিরক্তিকর লেগেছে। তবে সেই ক্যারেক্টারটা অনেক সময় প্রসেনজিতের ক্যারেক্টার না, ঠাকুমার ক্যারেক্টার বেশ ভালো। এবং পাশাপাশি লাবণী সরকার এবং প্রসেনজিতের যে মায়ের এবং ছেলের মধ্যে যে সম্পর্ক, সেটা কিন্তু ছবির মধ্যে দারুণভাবে ফুটে উঠেছে, সেই জায়গাগুলো কিন্তু খুব ভালো। ছবিতে যে লোকেশন, যে জায়গাগুলো শ্যুট করা যে ছবিটা, সেটা দেখতে খুব ভালো লাগে। ছবিতে অ্যাকশন দৃশ্যগুলো মোটামুটি ঠিকঠাক, খুব একটা এক্সট্রাঅর্ডিনারি বলা যাবে না, তবে ঠিকঠাক। বাকি আমরা যদি এখানে ইমোশনাল দৃশ্যগুলো নিয়ে কথা বলি, দেখুন ছবির মধ্যে বেশ কয়েকটা পয়েন্ট ফ্যামিলি ড্রামা ছবি মানে সেই ছবির মধ্যে বেশ কিছু ইমোশনাল দৃশ্য থাকবে, একটা সম্পর্কের টানাপোড়েন থাকবে, তো সেই ছবির মধ্যেও সেই জিনিসগুলো আমরা দেখতে পাই। তো সেই জায়গাগুলো কিন্তু খুব খুব ইন্টারেস্টিং ছিল। বাকি ভিলেনের ক্যারেক্টার ছবির মধ্যে খুব একটা গুরুত্বপূর্ণ ছিল বলে আমার মনে হয়নি, কারণ ভিলেনের ক্যারেক্টারটার আগে যেমন দেখুন, আগে যে ধরনের নাইনটিসের ছবিগুলো যে ধরনের ভিলেন থাকতো, যে যে সে বললাম না, কোনো নায়ক বা নায়িকার সম্পত্তির ওপর ঝাঁপানোর চেষ্টা করবে এবং শেষ পর্যন্ত সে লাস্ট পর্যন্ত কিন্তু সফল হবে না, কারণ নায়ক সেই জায়গা থেকে তার সম্পত্তি উদ্ধার করবে। তো এরকমই সিনেমা সিনেমা। এবার এখানে আমরা যে যেখানে দেখুন, এখানে লাবণী সরকারের যে ক্যারেক্টারটা, সে এখানে মায়ের ক্যারেক্টার প্লে করেছে, তার জায়গাটা খুব ভালো এবং সে তার জায়গায় যথেষ্ট ভালো পারফর্ম করেছে। তো ওভারঅল যদি মায়ের অধিকার সিনেমাটার কথা আমি বলি, তো দেখুন এই ছবিটা একটা ঠিকঠাক ছবি, খুব খারাপ ছবি না এবং খুব ভালোও ছবি না। যদি ভাবেন যে ছবিটা একবার দেখবো, দেখতে পারেন। টিভিতে অনেকবার অ্যাভেলেবেল দেয়, বারবার কেবল কেবল এটা টেলিকাস্ট হয়। যদি সময় না দিন এখন টিভি ইয়েতে না দেখতেন, টিভি যদি টিভি থাকে টিভিতে টেলিকাস্ট করা হয়, দেখা দেখতে পারেন। আর আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের।